গর্ভকালীন অবস্থায় কোনো গর্ভবতী মা যদি মৃত্যুবরণ করে তবে গর্ভে থাকা বাচ্চাটিকে কি করা হয়? বাচ্চাটিকে বের করে আলাদাভাবে জানাজা করে কবর দিতে হবে, নাকি বাচ্চা গর্ভে থাকা অবস্থায় সেই বাচ্চা সহ মৃত মাকে একসাথে কবর দিতে হবে? এই বিষয়টি আপনাদের জানা আছে? কেননা আমরা সকলেই জানি ইসলামে সরাসরি বলা হয়েছে মৃত্যুর পরে মৃতের শরীরে যে কোনো প্রকার আঘাত বা অস্ত্রোপচার সম্পূর্ণ নিষিদ্ধ। এমন গুরুত্বপূর্ণ পরিস্থিতি সম্পর্কে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কি বলে গিয়েছেন, এ বিষয়ে আলেম ওলামাদের মতামত কি? এমতো অবস্থায় সৃষ্টি হওয়া অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলে একজন মুসলিম হিসেবে আমাদের দায়িত্ব ও কর্তব্য কি? প্রিয় দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ও তথ্যবহুল হতে চলেছে, যা প্রত্যেকটি মুসলিমের জন্য জানা অত্যন্ত প্রয়োজন। কেননা মানুষের হায়াত মউত বিষয়ে পৃথিবীতে কেউই অবগত নয়। কার কখন কিভাবে মৃত্যু ঘটবে তা এই দুনিয়ায় বসবাসরত কেউ জানে না। মহিলা অথবা পুরুষ যে কেউই যে কোনো সময় মৃত্যুবরণ করতে পারে, এমনকি সে যদি গর্ভধারিণী কোনো মাও হয়। তাই সেই সকল গর্ভবতী মাদের মৃত্যুর পরে কি করতে হবে কোরআন ও হাদিসের আলোকে বিস্তারিত জানতে পারবেন আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও থেকে। এবং অবশ্যই এই ভিডিওটি আপনার সকল মুসলিম ভাই ও বোনদের মধ্যে শেয়ার করার মাধ্যমে ছড়িয়ে দিন, যাতে করে তারাও জানতে পারে এমতো অবস্থায় তাদের করণীয় কি। ইসলাম আমাদের জন্য একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। ভাই, আপনি যদি একজন মুসলিম হয়ে নিজেকে ভাগ্যবান মনে করেন অবশ্যই কমেন্টে আলহামদুলিল্লাহ লিখে যাবেন। প্রিয় দর্শক, পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেছেন, প্রতিটি প্রাণ মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, অতঃপর আমার কাছে তোমাদেরকে ফিরিয়ে আনা হবে। এই পৃথিবীতে কার কতটুকু হায়াত কেউ জানে না, যে কোনো সময় মৃত্যু ঘটতে পারে যে কারো। মৃত্যুর সময় ব্যক্তি যে কোনো অবস্থায় থাকতে পারে, এমনকি হতে পারে গর্ভবতীও। মানুষের হায়াত ফুরিয়ে গেলে তার জন্য এক চুল পরিমাণ সময়ও বাড়ানো হবে না। তবে যদি কখনো এমন হয় গর্ভধারিণী কোনো মা মৃত্যুবরণ করেছে, তবে সেক্ষেত্রে প্রিয়নবীর বলা কিছু উল্লেখযোগ্য হাদিস রয়েছে। একদা যুদ্ধের ময়দানে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নারীকে মৃত অবস্থায় দেখতে পেলে তিনি তার সাহাবাগণ ও যুদ্ধে অংশগ্রহণরত সকলের উদ্দেশ্যে বললেন, উক্ত নারী গর্ভবতী কিনা সেটা আগে পরীক্ষা করো, এবং যদি গর্ভবতী হয় এবং বুঝতে পারো বাচ্চাটি জীবিত আছে তবে অবশ্যই সেই বাচ্চাটিকে পৃথিবীর আলো দেখাও। অর্থাৎ যদি বাচ্চাটি কোনোভাবে জীবিত থাকে এবং সেটা বোঝা যায় তবে যে কোনো মাধ্যমে বাচ্চাটিকে পৃথিবীর আলোয় আনতে হবে। তবে বর্তমান আধুনিক বিজ্ঞানের উন্নয়নের ফলে এখন অপারেশন বাদেই বোঝা যায় গর্ভধারিণী মায়ের পেটের বাচ্চাটি কেমন এবং কি অবস্থায় আছে। সেক্ষেত্রে মৃত নারীটিকে অবশ্যই আল্ট্রাসোনোগ্রাফির মাধ্যমে পরীক্ষা করা লাগবে যে বাচ্চাটি জীবিত আছে কিনা। তবে যদি বাচ্চাটি জীবিত না থাকে তখন করণীয় কি? এক্ষেত্রে প্রিয় নবী আর এক হাদিসে বলেন, সেটি হলো যখন কোনো ব্যক্তি মৃত্যুবরণ করবে তখন যত দ্রুত সম্ভব তাকে দাফন করতে হবে এবং মৃতের শরীরে ব্যথাদায়ক কোনো ধরনের কিছু করা যাবে না। অর্থাৎ গর্ভের বাচ্চাটি মৃত এমনটি বোঝা যায়, তবে ভুলেও অস্ত্রোপচার করার মাধ্যমে বাচ্চাটিকে মায়ের গর্ভ থেকে বের করবেন না, কারণ তখনও বাচ্চাটি মাতৃগর্ভের একটি অংশ। অর্থাৎ যেহেতু বাচ্চাটির কোনো প্রাণ নেই সেহেতু তাকে আলাদা কোনো ব্যক্তি হিসাবে ধরা যাবে না। এক্ষেত্রে মৃত মা এবং বাচ্চা উভয়কে একজন ধরে পবিত্র গোসল ও কাফন ও জানাজা শেষে একটি কবরে দাফন করতে হবে। গর্ভাবস্থায় মৃত্যু হলে সেটি ইসলামে বিশেষ সম্মানজনক মৃত্যু। হাদিসে একে শহীদি মৃত্যু বলা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর রাস্তায় নিহত ব্যক্তি ছাড়া আরো সাত প্রকার শহীদ রয়েছে, তার মধ্যে অন্যতম হলো গর্ভাবস্থায় মৃত্যু। আল্লাহ তাআলা আমাদের সকলকে নেক হায়াত দান করুক, আমিন।